ওকে, নমস্কার। আজকের ভিডিওতে আমরা জানব মিউচুয়াল ফান্ড ইউনিভার্স সম্পর্কে এবং বিশেষ করে ইকুইটি ফান্ড সম্বন্ধে আমরা একটু ধারণা নেব। তো আজকের ভিডিওটা চলুন শুরু করা যাক। নমস্কার, আমি Dhiraj Mondal, Assistant Professor and Associate N C C Officer, J I S College of Engineering. আজকের আলোচনা হচ্ছে mutual fund universe, equity mutual fund. তো প্রাইমারিলি আপনি আপনারা জানেন পাঁচটা ক্যাটাগরি অফ মিউচুয়াল ফান্ড আছে, যেখানে equity, debt, hybrid, solution oriented এবং আদার স্কিম, এইভাবে পাঁচটা ক্যাটাগরিতে মিউচুয়াল ফান্ডকে ভাগ করা যায়। এই ইকুইটির মধ্যে large cap, mid cap, small cap, large and mid cap, multi cap, focused, dividend yield, value or contra, sector, E L S S, that is equity link saving scheme and flexi cap, এই পার্টগুলো ইকুইটির মধ্যে আসে। ইকুইটি ফান্ড ফান্ড এগুলোকে বলা হয়। ডেপ্ট ক্যাটাগরির মধ্যে আসে money market, short duration, overnight, liquid fund, long duration fund, medium duration, short duration, short term fund, ultra short term fund, medium to long duration fund, dynamic bond fund, corporate risk, credit risk, banking and P S U, gilt fund, gilt ten year duration, floater fund. এগুলো হচ্ছে প্রায় ষোলোটা ষোলো রকমের ষোলো টাইপের ডেপ্ট ফান্ড আছে। হাইব্রিডের মধ্যে আছে conservative hybrid, balance hybrid or aggressive hybrid, dynamic asset allocation or balance fund, multi asset allocation, arbitrage R equity saving, এই পোর্শনগুলো আসে। এর মধ্যে সলিউশন ওরিয়েন্টেড আছে children's fund and retirement fund, আর আদার্সের মধ্যে index fund or E T F and fund of fund. তো এই ক্যাটাগরিগুলো কিন্তু মাথার মধ্যে রাখতে হবে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে গেলে। তাহলে এখানে আমরা সেবির গাইডলাইন অনুযায়ী যে ইকুইটি ক্যাটাগরি যেটা আছে সেটা নিয়ে আলোচনা করব এবং এখানে সবার প্রথম কোশ্চেন এসে দাঁড়াচ্ছে, what is equity fund? তো ইকুইটি ফান্ড হচ্ছে এমন একটা ফান্ড যেখানে ইনভেস্টার ইনভেস্ট করতে পারে ডাইরেক্টলি স্টক মার্কেটে by the help of fund manager. Fund manager equity মার্কেটের কোনো একটা ফান্ড ম্যানেজ করছে, আপনারা সেই ফান্ডে ইনভেস্ট করতে পারেন through lump sum or S I P. তো আপনি ডাইরেক্ট ইনভেস্ট করতে পারেন ইকুইটি মিউচুয়াল ফান্ডে, যেটা কিনা শেয়ার মার্কেটে ডাইরেক্ট ভোলাটিলিটিকে কাজে লাগিয়ে রিটার্ন আপনাকে ফান্ড ম্যানেজার দিচ্ছে। কোশ্চেন নেক্সট কোশ্চেন যেটা আসে সেটা হচ্ছে, should I invest in equity fund? আমাকে কি ইনভেস্ট করা উচিত? উচিত কি উচিত নয় সেটার জন্য আপনার সময়সীমা, হ্যাঁ আপনি ইনভেস্ট করতে পারেন যদি আপনার সময়সীমা মিনিমাম পাঁচ বছর থাকে। পাঁচ বছরের নিচে যদি থাকে তাহলে ইকুইটি ফান্ড পিওর ইকুইটিতে ইনভেস্ট করা উচিত নয়। আপনি তিন বছর সময়সীমা থাকলে তাহলে আপনি হাইব্রিড ফান্ডেও যেতে পারেন, তিন থেকে পাঁচ বছর যে সময়সীমা মাথায় হাতে থাকে হাইব্রিড ফান্ডেও আপনি যেতে পারেন। বাট পিওর ইকুইটিতে আসতে গেলে পাঁচ বছরের সময়সীমা নিয়ে আসতে হবে, তাহলে এই মার্কেটে কিন্তু রিটার্ন দেখতে পারেন।
তো এর অ্যাডভান্টেজ আছে কিছু ইকুইটিতে থাকলে। ইকুইটিতে থাকলে আপনার ডাইভার্সিফিকেশান হয়ে যায়, অ্যাক্রস অল সেকশন আপনার ডাইভার্সিফিকেশান হয়ে যায় এবং লিকুইডিটি থাকে। আপনি যে কোনো মুহূর্তে রিডিম করতে পারেন। মার্কেট আপ চলে গেলে আপনি সেখান থেকে কিছু ক্যাপিটাল ওখান থেকে রিডিম করে নিজের অ্যাকাউন্টে প্রফিট বুকিং করতে পারেন। প্রফেশনাল ফান্ড ম্যানেজার দ্বারা এই ফান্ডগুলো ম্যানেজ হয়। সুতরাং এই মার্কেটে কুড়ি পঁচিশ বছরের অভিজ্ঞতা এমন লোক কিন্তু এই পার্টিকুলার ফান্ডগুলো ম্যানেজ করে। তো ফান্ড ম্যানেজার হচ্ছে প্রফেশনাল পার্সন, সুতরাং আপনার টাকাটা একটা সেফ হাতে চলে যাচ্ছে এবং খুব স্মল একটা অ্যামাউন্ট দিয়ে আপনি শুরু করতে পারেন। মানে আপনি five hundred rupees, one hundred rupees থেকেও শুরু করা যায়, ফাইভ হান্ড্রেড রুপিসে আপনি শুরু করতে পারেন। এবং আপনার পাস্ট রিটার্ন এখানে যদি আপনি দেখেন তাহলে এক্সেপশনাল পাস্ট রিটার্ন পাবেন। মানে আপনি যদি পিওর ইকুইটি অ্যাসেট ক্লাস যদি স্মল ক্যাপে যান, আপনি পনেরো থেকে কুড়ি পার্সেন্ট রিটার্ন অনায়াসে পেতে পারেন। তো এটা আপনি পাস্ট রিটার্ন দেখলে বুঝতে পারবেন। এবং যদি বারো থেকে পনেরো পার্সেন্ট আপনি চান, এটা কোনো মিউচুয়াল ফান্ড হাউস বারো পনেরো পার্সেন্টের নিচে অ্যাকচুয়ালি দেয় না, বারো পার্সেন্ট আপনি মিনিমাম ধরে চলতেই পারেন। তো এগুলো হচ্ছে অ্যাডভান্টেজ। তো কোনো কিছুর অ্যাডভান্টেজ যেমন আছে, ডিসঅ্যাডভান্টেজও তেমন আছে, সেগুলো অবশ্যই আমাদের জানতে হবে, জেনেই ইনভেস্ট করতে হবে। ডিসঅ্যাডভান্টেজের প্রথম পয়েন্টটা হচ্ছে not for short term. সেটা আগেই বলেছি আপনাকে, ইকুইটিতে আসতে গেলে আপনাকে লং টার্মে থাকতে হবে, এটা শর্ট টার্মের কোনো ফেনোমেনা নয়। এক বছরের সময়সীমা নিয়ে আপনি এলেন, মার্কেট থার্টি পার্সেন্ট ডাউন, আপনার ক্যাপিটাল থার্টি পার্সেন্ট ইরোড হয়ে গেছে। সুতরাং এটা কিন্তু আপনি করতে পারেন না যদি শর্ট টার্মের টাকা, সেটা কিন্তু আপনার এই মার্কেটে আসবে না। এবং আরও একটা ডিসঅ্যাডভান্টেজ, সেটা হচ্ছে নো কন্ট্রোল, মানে আপনার হাতে কোনো কন্ট্রোল নেই, ফান্ড ম্যানেজার যেটা মনে করবে সেটাই করছে। আপনি যদি ফ্লেক্সি ক্যাপ ক্যাটাগরিতে যান, fund manager hundred percent small ক্যাপে দিতে পারে, হান্ড্রেড পার্সেন্ট মিড ক্যাপে দিতে পারে টাকাটা। সুতরাং এখানে সমস্ত ফান্ড ম্যানেজারের উপরে ডিপেন্ড হয়ে আপনাকে চলতে হবে। এবং ডাইনামিক অ্যাসেট অ্যালোকেশন ফান্ডেও একই কেস। তো ওখানে আপনাকে আপনার হাতে কোনো কন্ট্রোল নেই, এখানে ফান্ড ম্যানেজারের উপরে সম্পূর্ণ কন্ট্রোল দেওয়া থাকে। নেক্সট ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে কস্ট। আপনার যে এক্সপেন্স রেশিও সেটা maximum two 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 point five percent, two point two five percent এবং মিনিমাম তো আপনার সেখানে আছেই, মনে হয় মোটামুটি আপনি ওয়ান পার্সেন্ট ধরেই চলুন। তো এটা কিন্তু আপনাকে মেনে চলতে হবে। এবং চয়েস ওভারলোড, মানে five hundred B S E five hundred যে টোটাল স্টক আছে এবং সেইখানে এই পার্টিকুলার মানে এখানে অ্যাকচুয়ালি যে ওভারলোড চয়েস মানে হচ্ছে এটাই যে টোটাল পাঁচশো প্লাস স্কিম আছে, টোটাল এগারোশোর উপরে স্কিমের মধ্যে ইকুইটিতেই প্রায় পাঁচশো প্লাস আপনি বলতে পারেন। তো পাঁচশো প্লাস স্কিম যদি হয় তাহলে আপনি কোথায় ইনভেস্ট করবেন, কোথায় করবেন না, এটা ভেরি কনফিউশন আছে মানুষের। এখানে কনফিউশন তৈরি হয়ে হওয়ার জন্যই এক্সট্রা অ্যাডভাইজারি নেওয়ার দরকার হয়ে পড়ে। তো যাই হোক, এটা কিন্তু আপনাকে চয়েস করে নিতে হবে যে কোন পার্টিকুলার ফান্ডে আপনি ইনভেস্ট করবেন, কারণ এখানে কিন্তু হার্ড আর্ন মানি আপনি ইনভেস্ট করছেন, যা করবেন সেটা আপনাকে সম্পূর্ণ জেনে অ্যাওয়ারনেস ক্রিয়েট করে নিজের মনের মধ্যে আপনাকে করতে হবে।
তো এখানে সেই সমস্ত পয়েন্টগুলোই আছে। এখানে শর্ট টার্মের জন্য কোনো কিছু এবং আপনি ইনভেস্ট করতে পারেন না ইকুইটি অ্যাসেট ক্লাসে। এখানে দেখুন, লার্জ ক্যাপে প্রায় ten percent ten to twelve percent আপনি পেতে পারেন। হ্যাঁ, এখানে এগুলো কিন্তু একটা দু হাজার তেরো সাল থেকে এরকম একটা এক্সাম্পল হিসাবে দেওয়া হয়েছে, ঠিক আছে? Trust me, you will do far better than most of the investing public in in you understand this basic point, which make a different make a big difference to your investing journey. Here is how my investment in mutual fund have done till date. দেখুন, লার্জ ক্যাপে দু হাজার তেরো সাল থেকে আপনি যদি ক্যালকুলেট করেন, অ্যাবসোলিউট রিটার্ন আপনি পেয়েছেন বা বিয়াল্লিশ পার্সেন্ট, যেটা annualize ten point six five percent large cap fund one. Fund টুতে আপনি পেয়েছেন eleven percent, fund three large cap eleven percent, mid cap fourteen point four four seven percent, E L S S ten point four eight percent and equity value nine point four eight percent. This all are are regular fund. আর এই সমস্ত ফান্ডগুলোতে আপনি মানে মোটামুটি এভারেজ যেটা পাস্ট রিটার্ন যেটা আমরা দেখেছি, সেখানে আপনি অলমোস্ট ভালো রিটার্ন এখান থেকে পেতে পারেন। এবার এই ইকুইটি অ্যাসেট ক্লাসেরও কিছু সাব ক্যাটাগরি আছে। তো পরের পরবর্তী ভিডিওতে আমরা এই সাব ক্যাটাগরি সম্বন্ধে আলোচনা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you.